আসসালামু আলাইকুম। বিষয় হলো দুঃখজনক ঘটনা, আমার বয়সে দেওয়ানবাড়িতে আসার পরে এই তারিখে কখনো শবে বরাত পড়ে নেই। আমরা শিল্পীরা গান করি কিছু টাকার জন্য, শখের জন্য, আনন্দের জন্য। স্পষ্ট ভাষায় অলিদের নাম বলা উচিত। সাধারণ অলি নয় দয়াল বাবা লঙ্গর শাহ দরবেশ, সাধারণ অলি নয় দয়াল বাবা আলিফ চান শাহ দরবেশ, সাধারণ অলি নয় আমার পীর মুর্শিদ পীরে কামেল এবং মুকাম্মিল শাহ সবিদন আব্দুল মালিক চান শাহ আল চিশতি নাকশবন্দিয়া অসাধারণ অলি। সাধারণ অলি নয় জনাব খালেক দেওয়ান সাহেব আল্লাহর অলি, বাবা আলিফ চান শাহর সন্তান। সাধারণ অলি নয় খবির চান, সাধারণ অলি নয় সাধন চান, সাধারণ সাধক নয় আরিফ চান। এই ভাষাগুলি সুন্দরভাবে না বললে অপরাধ হয়। হাসতে হাসতে বসি আর কানতে কানতে চলে যাই, পিছন দিয়ে যে কি ক্ষতি হইছে এইটার কোনো তুলনাই নাই। সেই হিসাবে সৈয়দ বাবা লঙ্কর শাহ দরবেশের চরণে আমি কোটি কোটি ভক্তির চুম্বন রেখে, বাবা আলেফ চান শাহর চরণে কোটি কোটি ভক্তির চুম্বন রেখে, আমার পীর মুর্শিদ পীরে কামেলে মোকাম্মেল সহসবিধন আব্দুল মালিক চান আল চিশতি নাকশবন্দিয়ার চরণে ভক্তি শ্রদ্ধা রেখে, দেওয়ান ফ্যামিলি দয়াল আরিফ দেওয়ান সাহেবের চরণে সালাম রেখে, এলাকার যত ভক্তবৃন্দ আছেন, নাসির ভাই আরও ওরা যারা আছেন সবাই একটু মন নরম করে হাসি ঠাট্টা না করে বলবেন। রিকোয়েস্ট, যদি আমার কথায় ভাষায় ভুল হয় ক্ষমা চোখে দেখবেন। এখানে সঙ্গীত শিল্পী যারা আছে, ছোট খালেক দেওয়ান, কাবিল বাবাজি, নয়ন ঢুলি, রানা বাবাজি বাসিয়ালা, এরা সবাই প্রখ্যাত বাংলাদেশের মধ্যে উন্নত মানের শিল্পী। তারাও কিন্তু শিল্পী, তাদের ছাড়া আমরা গান গাইতে পারবো না। সেই হিসাবে নবীতত্ত্ব গান ডাকলেন, সবাই ভালো লাগলো। আমি ছোট্ট করে একটি নবীতত্ত্ব গানই রাখবো, একটু ব্যতিক্রম।
মাটির মতো হইয়া খাটি, মাটির মতো হইয়া খাটি, প্রাণ কর জীবন মরণ। আমার মালিক চান্দের খাস মহলে যাবি মন মন রে, আমার আলেপ চানসার খাস মহলে যাবি মন। মাটির মতো হইয়া খাটি পণ কর জীবন মরণ।
মাটির মতো হয়ে খাটি পান কর জীবন মরণ।
মাটির মতো হইয়া খাটি ওই প্রাণ কর জীবন মরণ। নবীজির খাস মহলে যাবি মন মন রে, আলেপ চানসার খাস মহলে যাবি মন।
মাটির মতো হয়ে খাটি পান কর জীবন মরণ। মাটির মতো হয়ে খাটি পান কর জীবন মরণ। নবীজির খাস মহলে যাবি মন মন রে, নবীজির খাস মহলে যাবি মন।
মনরে আরে মাটি থাকে মাঠে পড়ে, কোদালে কাটিয়া তারে নিয়া করে গুম্ব করে, কতই করে বিলম্বন। আবার জল ডালিয়া ছানা করে রে, আষাঢ়ের পর আষাঢ় মারে জল ডালিয়া ছানা করে,
করে
আষাঢ়ের পর আষাঢ় মারে তবু নাই ছাড়ে তারে পাড়াইয়া করে নরম,
তবু নাহি ছাড়ে তারে পারাইয়া করে নরম।
তবু নাই ছাড়ে তারে ওই পাড়াইয়া করে নরম। নবীজির খাস মহলে যাবি মন মন রে, নবীজির খাস মহলে যাবি মন
ওরে মাটির মতো হয়ে খাটি পান কর জীবন মরণ। মাটির মতো হয়ে খাটি পান কর জীবন মরণ। নবীজির খাস মহলে যাবি মন মন রে, নবীজির খাস মহলে যাবি মন।
মনরে। ওরে লুবি মন বাবারে, মাটির সানা তুইলা চাকে, বুড়াই তার গুরুন্ডি পাকে, তাহি তাহি বলে ডাকে, ওই আশাতে রাখে জীবন।
তাহি তাহি করে রাখে আশাতে রাখে জীবন। তাহি তাহি বলে তারে আশাতে রাখে জীবন।
আবার তারপরে পিটা পিটি, তাহার পরে টিপা টিপি, তারপরে পিটা পিটি, তারপরে টিপা টিপি হইয়া গেলে পরিপাটি রোদ্রে শুকা দেয় তখন,
হইয়া গেলে পরিপাটি রোদে শুকা দেয় তখন,
হইয়া গেলে পরিপাটি ওই রোদ্রে শুকা দেয় তখন। নবীজির খাস মহলে যাবি মন মন রে, নবীজির খাস মহলে যাবি মন
ওরে মাটির মতো হয়ে খাটি পান কর জীবন মরণ, মাটির মতো হয়ে খাটি পান কর জীবন মরণ, নবীজির খাস মহলে যাবি মন মন রে, নবীজির খাস মহলে যাবি মন।
মনরে। আরে পুণ্যের বাড়ি করিয়া তারে টুটা পাটা বাসর করে, তবে বিকি প্রেমের দনে প্রেম বাজারে হয় চালান। মননে বাবারে রোদ্রে হলে বাজা বাজা, পুণ্যের ঘরে করে বাজা, সাজার উপরে তুই সাজায় নলে করে দাহন,
সাজার উপরে তো সাজায় নলে করে দাহন, সাজার উপরে তো সাজায় নলে করে দাহন,
আমার অনলে হয় পুরা পুরা। ও মন হইল যেমন জেতা মরা,
ওরে নলে হয় পোড়া পোড়া,
হইল যেমন জেতা মরা, পুরাই পুরাই করে সারা পুণ্যের বার করে তখন,
পোড়া পোড়া পুণ্যের ভাজ করে তখন,
পুরাই পুরাই করে সারা পুণ্যের বার করে তখন। নবীজির খাস মহলে যাবি মন মন রে, নবীজির খাস মহলে যাবি মন।
ওরে মাটির মতো হয়ে খাটি পান কর জীবন মরণ, মাটির মতো হয়ে খাটি পান কর জীবন মরণ, নবীজির খাস মহলে যাবি মন মন রে, নবীজির খাস মহলে যাবি মন।
বাবারে পুণ্যের বাইর করিয়া তারে টুটা ফাটা বাসট করে, তবে বিকি প্রেমের দরে প্রেম বাজারে হয় চালান। বাবারে তবুও সন্দেহ করে বাজারে নিয়ে খরিদ করে, তবুও সন্দেহ করে।
ন করে
আরে বাজারে নিয়ে করে আসল হইলে পরে টুকাতে করে কনকন,
টুকাতে করে কন কন কণ্ঠন।
আসল হইলে পরে টুকাতে করে কনকন। নবীজির খাস মহলে যাবি মন মন রে, নবীজির খাস মহলে যাবি মন।
ওরে মাটির মতো হয়ে খাটি পান কর জীবন মরণ, মাটির মতো হয়ে খাটি পান কর জীবন মরণ, নবীজির খাস মহলে যাবি মন মন রে, নবীজির খাস মহলে যাবি মন।
বাবারে, যে করে গুরু রাস তারে করে সর্বনাশ, যদিও করে আস তারে পাঠায় বনবাস, যদিও করে আস তারে খাওয়াই বনের ঘাস, যদিও করে আস তারে বানায় পরে দাসের দাস। একটা ভক্তকে যখন পুরা শেষ না হবে ততক্ষণ পর্যন্ত ভক্তের বালা মুসিবত দূর হবে না। সেই পোড়া দেয়কে গুরু, ওইটা বুঝতে হবে কোন গুরু বাড়িতে আসছি, কোন পোড়া দিতেছে। একটা পোড়া আছে, হাসতে হাসতে পড়তে পড়তেই নিজের নিজেই শেষ হয়ে যায়। আর যদি মুর্শিদ কৃপা করে একটু পোড়া দেয়, ওই পোড়ায় আবার জীবন স্বার্থ হইয়া যায়। ওখানেই বাবা আলেপ চান গানের কথাই বলছে, মনরে ওরে লুবি মন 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 আমার, বাবারে তবু না সন্দেহ যায়, দইরা তারে জলে চুয়ায়। ওই ভাণ্ড যদি চুয়ায় গ্রাহকে না লয় তখন,
ওই বান্ড যদি জোয়া গায়কে না লয় তখন, ওই বান্ড যদি জোয়া গায়কে না লয় তখন,
দয়াল আলেপ চান কয় মন রেলেটা, উপর তালায় আজব কোথায় আলেপ,
ও দয়াল চান কই মন রে লেটা,
উপর তালায় আজব কোঠা, 24.5 চন্দ্রের আঠা, আল্লাহ নবীর সিংহাসন,
24.5 চন্দ্রে আসা আল্লাহ নবীর সিংহাসন,
24.5 চন্দ্রের আঠা, আল্লাহ নবীর সিংহাসন। নবীজির খাস মহলে
নবীজির খাস মহলে যাবি মন মন রে, নবীজির খাস মহলে যাবি মন হয়ে খাটি পান কর জীবন মরণ।
মাটির মতো হইয়া খাটি পান কর জীবন মরণ, নবীজির খাস মহলে যাবি মন মন রে, নবীজির খাস মহলে যাবি মন মন রে, আলেপ চানসার খাস মহলে যাবি মন মন রে, মালেক চানসার খাস মহলে যাবি মন।
আসলে এখন সিজন সময়, আমার পীরের বাক্য এই 12ই ফাল্গুন তোমার এখানে থাকতে হবে, সেই হিসাবে নিশিটা কাটানোর জন্য পাগলের মতো করতেছি। আমার ভাই স্বপন সবাসে, তার প্রতি আমার সালাম, শ্রদ্ধা, ভালোবাসা রইল। সেই হিসাবে যদি সুরে সন্ধে কথায় ভাষায় ভুল হয় ক্ষমা চোখে দেখবেন। এখন শিল্পী আছে, আরও তারা গান গাবেন।